সুপ্রিয় দর্শকবৃন্দ, চলে আসলাম সেটা বাংলা টিভি থেকে মোহাম্মদ লাল মিয়া উরফে লালে।
ওরে পালে জঙ্গলের হেলে। আমি চলে এসেছি সেটা বাংলা টিভি থেকে মোহাম্মদ মফিজ।
আমি বক্তব্য টিভি থেকে মোহাম্মদ কালু মিয়া।
তো দর্শকবৃন্দ, আমরা চলে আসলাম এই শীতের দিনে একটি গরম খবর নিয়ে তিন উচ্চশিক্ষিত সাংবাদিক।
দুই হাজার একুশ সালে ওটু পাস করে সাংবাদিক হয়েছে, আবার উচ্চ শিক্ষিত মারা।
ক্যামেরাম্যান, এটা কাটটা দিও ক্লিপটা। তো দর্শকবৃন্দ, এখন আর আমরা কথা বাড়াবো না, চলে যাব শীতের দিনের গরম খবর নিয়ে। তো দর্শকবৃন্দ, আপনারা তো দেখতেই পেলেন প্রিন্সিপাল মামুনের এক্স বউ নীলপরি লায়লা, সাথে আছে ডিজে শাকিল।
ডিজে শাকিল।
তো দর্শকবৃন্দ, আমরা এখন জানতে চাইবো নীলপরি লায়লার কিভাবে প্রিন্সিপাল মামুনের সাথে ব্রেকআপ হলো এবং নতুন প্রেমিক ডিজে শাকিলের সাথে কিভাবে তার প্রেমের সম্পর্ক আবার নতুন করে গড়ে উঠল এবং তাদের নতুন করে ফিউচার প্ল্যান কি। তো আমরা আজ এর কথা না বেরিয়ে সরাসরি প্রশ্নে চলে যাই। তো ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওকে সাথে নিয়ে আমি ভালোই আছি।
তো আপু, হ্যাঁ আপনার মতো আপনি কেমন আছেন? তো দর্শক, আজকে আমরা জানতে চাইবো যে লাইলা আপুকে ডিজে শাকিল কতটুকু ভালোবাসে, তার প্রমাণ আমরা কিন্তু দেখতেই পাচ্ছি, তবুও তার কাছ থেকে আমরা জানতে চাইবো। তো ভাই, আপনি লাইলা আপুকে কতটুকু ভালোবাসেন?
দেখেন, ভালোবাসার প্রমাণ কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে যে লেখাটা, এটা কিন্তু আমার রক্ত দিয়ে, নিজের গায়ের রক্ত দিয়ে লেখা, ঠিক আছে?
ভাই, এখানে তো পাটা পাটা গন্ধ পাইতেছি।
হ্যাঁ হ্যাঁ, আমরা আর কি পরের প্রশ্ন চলে যাই। পরের প্রশ্ন করেন।
তো ভাই, এটাকে আমরা তাহলে ধরে নেবো যে এটা নুনু কাটার রক্ত ছিল?
আপনারা বুঝতেছেন না কেন? এই দেখেন আমার গায়ের রক্ত, দেখেন আমার বুক কেটে এখানে লেখা আছে, দেখেন দেখেন।
কোথায়? তো দর্শক বৃন্দ, আপনারা দেখতেই পাচ্ছেন ডিজে শাকিলের বুকের ভিতর লেখা লায়লা আমার হান্ড্রেড পার্সেন্ট লাভ। তো দর্শক বৃন্দ, আমরা দেখতেই পেলাম লাইলা আপুকে ডিজে শাকিল কতটুকু ভালোবাসে, তার বুকের ভিতর লায়লা আমার হান্ড্রেড পার্সেন্ট লাভ গর্ত করে কেটে লিখে রেখেছে। তো ভাইয়া, আমরা শুনেছি মানুষের কাছ থেকে লাইলা নাকি বয়স বেশি,
কে বলেছে? ওর ওর মাত্র সতেরো বছর, এখনো ওর আইডি কার্ড হয় নাই, জন্ম নিবন্ধন করে। আপনি আসেন আমার সাথে বাসায়।
আর আরো শুনলাম মানুষের কাছে লাইলা নাকি আপনার মতো চার পাঁচটা বাচ্চাও আছে।
এই সম্পূর্ণ ভুয়া গুজব, এগুলাতে আপনারা কান দিবেন না। এই মামুন, প্রিন্সিল মামুন এসব গুজব ছড়িয়েছে, তো টাচ করবেন না।
তো ভাই, আপনি লাইলা আপুর কোন জিনিসটা দেখে প্রেমে পড়েছিলেন বা আপনার লাইলা আপুকে কোন জিনিসটা বেশি ভালো লাগে?
তো আসলে লাইলার যে জিনিসটা আমার কাছে আর কি বেশি ভালো লাগছিল সেটা হলো, সে কিছুদিন আগে একটা গান গেয়েছিল যেটা আমার কাছে চমৎকার লেগেছিল। তো আসলে মূলত ওর গানটা থেকেই আসলে আর কি ওর প্রেমে পড়া আর কি। তো
তো ভাইয়া, আপনারা গানের কি কোনো একটা অংশ আমরা শুনতে পারি?
জি, শুনতেই পারেন।
তাহলে ভাইয়া একটু শোনান, আমরা দর্শক বৃন্দ দেখতে।
আচ্ছা ঠিক আছে, তো বলি গানের একটা কলি।
বাহ বাহ, খুব সুন্দর একটি গান ডিজে শাকিল আমাদেরকে উপহার দিলেন। এই গানটি কিন্তু লাইলা আপু আমাদেরকে অনেক আগে অনেক সুন্দর করে শুনিয়েছিলেন, যা আজকে ইতিমধ্যে ডিজে শাকিল আমাদেরকে শোনালেন। গানটি কিন্তু আসলেও প্রেমে পড়ে যাওয়ার মতো একটি গান, যা এটা আপু গিয়েছিল, ডিজে শাকিল প্রেমে পড়েছিল। ইতিমধ্যে আমিও কিন্তু আপুর প্রেমে হালকা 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 করে পড়ে গিয়েছি আর কি।
এই আচ্ছা, দূরে থাকেন।
আচ্ছা সরি। তো ভাইয়া অনেকে বলা বলি করে আপনার নাকি বয়স কম এবং আপনার তো দাড়ি হয়নি,
কে বলেছে আমার বয়স হয়নি? আমার আমার একুশ বছর, আমার আইডি কার্ড আছে। আর আর দাঁড়িয়ে আমি শেভ করে আসছি। হ্যাঁ, দাঁড়িয়ে আজকে আমি শেভ করে আসছি।
তো দাড়ি শেভ করে আসছেন, আপনার নাকি মুসলমানই করেন নাই?
খুলে দেখাবো, খুলে দেখাবো, দেখাবো, দেখাবো।
না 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 ভাই, এসব করার দরকার নেই ভাই।
যত সব আজাইরা কোশ্চেন। ভালো প্রশ্ন করেন, না হলে উঠে চলে যাব।
না ভাই, অবশ্যই চলে যাওয়ার মতো কিছু নাই। দর্শক বৃন্দ, আমরা ডিজে শাকিলের কাছে আবারও চলে যাবো আরেকটি প্রশ্ন নিয়ে, যে লাইলা আপুকে প্রিন্সিল মামুন কেন ছেড়ে গিয়েছিল? তো ভাইয়া এই বিষয়ে আপনার মতামত?
তো দেখেন, প্রিন্সিল মামুন লাইলাকে কেন ছেড়ে গেল সেটা কিন্তু দেখার বিষয় না। দেখার বিষয় হলো লাইলাকে যদি প্রিন্সিল মামুন আজকে না ছেড়ে যাইতো তাহলে কিন্তু আমি তাকে পাইতাম না। তো সেদিক দিয়ে ধরতে গেলে আমার জন্য আর কি ভালোই হয়েছে। আপনি কিন্তু বারে বারে তাকে টাচ করছেন, এসব করলে কিন্তু আমরা ইন্টারভিউ দেবো না, চলে যাব। আচ্ছা, উনি বারবার আমার লাইলাকে টাচ করছে কেন? উনি এত অনেক অনেক লজ্জা না?
হ্যাঁ হ্যাঁ, একটু লুচ্চা টাইপের।
এরকম করলে কিন্তু আমরা চলে যাব। হ্যাঁ ঠিক আছে, আমরা চলে যাব।
না না, সমস্যা নাই, সমস্যা নাই, আর করবেন, আর করবেন আর।
তো দর্শক বৃন্দ, আমরা আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে চলে যাব ডিজে শাকিলের কাছে। ভাই আপনার নাকি ছোট?
খুলে দেখাবো, খুলে দেখাবো,
আরে দরকার নেই, এসবের দরকার নেই। আমরা শুনেছি বিভিন্ন মানুষের কাছে শুনেছি আপনার নাকি ছোট, আপনার নাকি এখনো ভালো করে হয় নাই।
বললামই তো খুলে দেখাবো।
তো ভাইয়া গোপন সূত্রে আমরা একটা খবর পেলাম যে লাইলা আপু নাকি রাতে পাদে ঘুমানোর সময়।
কে বলেছে লাইলা পাদে? এসব এসব অজগুবি প্রশ্ন আপনারা কোথায় পান?
ভাইয়া এটা হঠাৎ কিসের শব্দ?
আসলে ওই হঠাৎ আর কি এমন করে, এই জন্য আমি আর কি পারফিউম নিয়ে ঘুরি, যদিও আমার তাদের তার
তো দর্শক বৃন্দ, আপনারা দেখতেই পেলেন যে লাইলা আপু মাঝে মাঝে পেদে দেয়। তো এই বিষয়ে রিয়া শাকিল একটা মিথ্যা কথা বলেছিল আমাদেরকে, তা এখন সত্যি প্রমাণিত হলো যে লাইলা আপু আসলে সত্যিকারের পাদা পাতে পাতে।
আসলে মিথ্যা আর কিছু নাই, ও ওর আমার সবকিছুই ভালো লাগে, তো আসলে পাদা আরো বেশি ভালো লাগে।
আসলে ভালোবাসা তো কতটা সুন্দর, একজন মানুষের পাদও ভালো লাগে তার প্রেমিকের কাছে। তো ভাই এই বিষয়ে কিছু বলেন।
হ্যাঁ, আমার বললামই তো, ওর সবকিছু আমার ভালো লাগে, পাদা থেকে হাগু থেকে শুরু করে সবকিছু আমার ভালো লাগে।
কিন্তু ভাই আপনার আপনি কিন্তু আরেকটা জিনিস স্কিপ করে চলে গেছেন যে আপনার নাকি ছোট, সেই বিষয়টা আপু কি দেখেছি আপনারটা?
কি তোমারটা ছোট? তোমার সাথে থাকবোই না।
আরে এই দেখেন, আপনাদের জন্য কিন্তু আমার লাইলা চলে গেল। আমি কিন্তু আমি চলে যাব, আমি চলে যাব।
দাঁড়ান দাঁড়ান, আপনি কই যান?
দাঁড়ান, এই তো দর্শক বৃন্দ, আপনারা দেখতেই পেলেন যে লাইলা আপুর কত বড় জিনিস লাগে, তাই ডিজে শাকিলের জিনিস ছোট থেকে লাইলা আপু তাকে ছেড়ে চলে গেল। তো আপনাদের কারো যদি জিনিস বড় থাকে অবশ্যই লাইলা আপুর সাথে আপনারা যোগাযোগ করবেন, কারণ লাইলা আপু ছোট জিনিস দিয়ে হয় না, তার অনেক বড় বড় জিনিস লাগে। তো দর্শক বৃন্দ, এতক্ষণ আপনারা সেটা বাংলা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো সুখী দম্পতিকে নিয়ে আমাদের ইন্টারভিউ। এতক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।